বন্যায় দুর্গতদের মাঝে স্বেচ্ছাসেবক দলের নেতার ত্রাণ সামগ্রী বিতরণ। বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছে বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মোরেলগঞ্জ পৌর শাখার আহ্বায়ক মোহাম্মদ মনির শিকদার। তারেক জিয়ার আহ্বানে বিএনপির শিক্ষা বিষয়ক সম্পাদক doctor A B M Obaidul ইসলামের নির্দেশনায় ফেনী জেলার বিভিন্ন এলাকায় ঘরে ঘরে গিয়ে খাদ্য সামগ্রী বিতরণ করেন স্বেচ্ছাসেবক দলের এই নেতা। এ সময় মোরেলগঞ্জ পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মনির শিকদার জানান, বন্যায় কোথাও বুক সমান পানি, কোথাও তার চেয়েও বেশি পানির মধ্যে সেই সকল পানিবন্দীদের কাছে ত্রাণ বিতরণ করতে ছুটে এসেছেন তিনি। দীর্ঘ পাঁচ দিন ধরে তার এই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তিনি ফেনীর প্রত্যন্ত এলাকাগুলোতে শুকনো খাবার ও বিশুদ্ধ পানি ও প্রয়োজনীয় ওষুধপত্র পৌঁছে দিচ্ছেন।
সাধারণ মানুষের পিছনে আছি ইনশাল্লাহ, থাকবো, দোয়া করেন আমাদের জন্য, ঠিক আছে?
ঠিক আছে, অবশ্যই।
ওকে, ভালো থাকেন। হ্যাঁ, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি তিন তিনবার প্রধানমন্ত্রী মা বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নির্দেশে বিএনপির পক্ষ থেকে শিক্ষা সাধারণ সম্পাদক ডক্টর ওবায়দুল ইসলাম স্যারের নির্দেশে এই ফেনী ছাগলনাইয়া সাধারণ মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি।
হ্যাঁ।
মোহাম্মদ ইখলাস শেখ, মোরেলগঞ্জ।
থাকুন।